ধন্যবাদ আপনাকে। আসলে আমি একটা বিষয় আপনাকে জানিয়ে রাখি যে আপনারা জানেন যে গত পাঁচই আগস্ট একটি সরকারের সরকার পতনের পর, বাংলাদেশ আওয়ামী লীগ সরকার পতনের পর কিন্তু আসলে দেশের একটি প্রেক্ষাপট, নতুন একটি প্রেক্ষাপটের মধ্য দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। আহ ইতিপূর্বে কিন্তু প্রায় দীর্ঘ সময় ষোলো সতেরো বছর কিন্তু বাংলাদেশ আওয়ামী সরকার কিন্তু আসলে আহ ক্ষমতায় ছিলেন। আহ সেই সময়টাই কিন্তু আসলে মূলত আমরা যারা গণমাধ্যম কর্মী ছিলাম এবং আমার যারা সিনিয়ররা ছিলেন তারা কিন্তু আমরা মাঠে শুধুমাত্র আওয়ামী লীগ বাদে আর অন্য অন্য দল কিন্তু আমরা ওইভাবে মাঠে পাই নাই। আহ অন্যান্য দলের অভিযোগ এবং আমরা যেটা দেখতে পেরেছি যে আসলে বিএনপি, জামাত বা অন্যান্য যে দলগুলো রয়েছে সেই দলগুলোকে কিন্তু আসলে সরাসরি মাঠে আসতে দেওয়া হয় নাই। তো এই মাঠে না আসতে দেওয়ার কারণে কিন্তু আসলে আমরা যারা গণমাধ্যম কর্মী হিসেবে কাজ করি তাদের সাথে এই রাজনৈতিক দলগুলোর যে কর্মী, নেতা এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের সাথে কিন্তু আসলে সেভাবে আসলে আমাদের যোগাযোগ করা কোনো সম্ভব হয় নাই। যে কারণে তাদের সাথে কিন্তু আমাদের বর্তমানে এই প্রেক্ষাপট পরিবর্তনের পরে কিন্তু নতুন ভাবে কিন্তু আসলে পরিচয় হতে হচ্ছে এবং আহ সেই হিসাবে কিন্তু তারাও কিন্তু আমাদের সাথে নতুন ভাবে কিন্তু আসলে পরিচিত হচ্ছে। যেহেতু আহ যারা আওয়ামী লীগ করতো এই গোষ্ঠীটাই কিন্তু আসলে দেখা যাচ্ছে যে যারা নানা অপরাধের সাথে জড়িত, যারা অপকর্মের সাথে জড়িত, তারা কিন্তু বিভিন্নভাবে আত্মগোপনে রয়েছে। কিন্তু সেই জায়গাতেই কিন্তু এখন আবার নতুন করে যারা আসলে ওই সময় আহ দমন নিপীড়নের কারণে বিভিন্ন ভয় ভীতি, মামলা হামলার কারণে কিন্তু আসলে তারা আত্মগোপনে রয়েছিলেন বা বিভিন্ন জায়গায় পলায়ন করে জীবিকা নির্বাহ করেছিলেন, তারা কিন্তু আবার সজাগ হয়েছে। এই যে নতুন একটা সময় আমরা পেয়েছি, এই সময়টাতে আমাদের সাংবাদিকতায় আহ একটি নতুন মাত্রা নিয়ে এসে দিয়েছে। জানি না, আমার বয়স আহ পঁচিশ চলছে, আহ যারা সিনিয়র আছেন তারা বলতে পারবেন যে এই ধরনের অভিজ্ঞতা তাদের আছেন কিনা। আমার জানা মতে এই ধরনের অভিজ্ঞতা ইতিপূর্বে আসলে কারো ঘটে নাই, যেটা বর্তমানে আমরা এই একটা তিক্ত অভিজ্ঞতার শিকার হচ্ছি।
আপনি এবং আপনার আপনার কাজ এটা আমরা রায়গঞ্জের আহ সাংবাদিকতার মধ্যে আমরা আসলে আপনাকে উপর দিকেই দেখি। তো এখানে আসলে আপনার কর্ম আপনাকে অনেক বড় করেছে এখানে আসলে অভিজ্ঞতা যাও। এখন আমি পরবর্তীতে যে বিষয়টা আপনাকে সেটা হলো সাংবাদিকতা এবং পাশাপাশি চলে, যদিও এখন পাশাপাশি চলে। তো সাংবাদিকতা কাজ করতে গেলে এখানে সমাজের অনেক অসঙ্গতি, বিশেষ করে দেখা যায় যে রাজনৈতিক নেতারা যে অসঙ্গতি গুলো করে থাকেন, এগুলো আপনাদের রিপোর্ট করতে হয় এবং আপনি নিজেও অনেকগুলো রিপোর্ট করেছেন। তো এই কাজগুলো
আমি আপনার শেষের কথাগুলো শুনতে পারিনি, মানে আমি প্রশ্নটা পুরোটাই শুনতে পারিনি।
আমি বা আপনি এই যে আ সাংবাদিকতা করেন এবং আ সমাজের বিভিন্ন অসঙ্গতির সাথে আপনি আ সমাজ থেকে আসেন। তো এখানে দেখা যায় যে রাজনৈতিক পরিস্থিতিতে আ বিভিন্ন নেতা <unintelligible> যুক্ত। রিপোর্ট করতে গেলে এদের বিরুদ্ধে অনেক ক্ষেত্রে বিষয় সামনে তুলে আসে। তো এই বিষয়টা নিয়ে স্বাধীন সাংবাদিকতা নিয়ে বাধার মুখোমুখি হন কিনা? এখানে আপনার আ রাজনৈতিক পরিস্থিতি কি? এখানে রাজনৈতিক কেমন সাংবাদিকতার উপর?
এটা আমার জন্য একটি কঠিন প্রশ্ন, কারণ যে আমি আপনাকে বলি, যখন আপনি রায়গঞ্জের বিষয় নিয়ে বলতে পারবেন তখন আসলে আমি রায়গঞ্জ নিয়ে সরাসরি ওইভাবে স্টেটমেন্ট দিতে পারি না। কেন দিতে পারি না আমি আপনাকে আমি আমি আপনাকে একটু আমি আপনাকে একটু বলে রাখি, সেটা হচ্ছে যে আসলে যারা মফস্বলে সাংবাদিকতা করে তাদের প্রতিনিয়ত যারা অপরাধী চক্র আছে সে চক্রদের সামনাসামনি থেকে কিন্তু তাদের কাজ করতে হয়।
আপনি সব সব মিলিয়ে বলেন।
ধরে নিতে পারেন যে আমি একজন অনিয়মকারী বা একজন অপরাধকারী বিরুদ্ধে একটা রিপোর্ট করলাম, দিন শেষে কিন্তু তার সাথে আমার দেখা হচ্ছে, কিন্তু যিনি ঢাকায় ডেস্কে রিপোর্ট করেন উনি কিন্তু আসলে আমার রায়গঞ্জের পরিস্থিতি জানার জন্য বা জানা জানাতে কিন্তু আসলে একদিন বা একটি সময় তিনি ব্যয় করেন, কিন্তু পরবর্তী সময় কিন্তু আসলে উনি রায়গঞ্জে থাকেন না।
হুম। হুম।
যে কারণে আমরা আমরা যারা মফস্বলে কাজ করি তাদেরকে কিন্তু আসলে আহ দুই পক্ষের সাথে, মানে বাদী বিবাদী দুজনের সাথেই কিন্তু আসলে আমাদেরকে চলতে হয়।
জি, জি।
তো এই ক্ষেত্রে আমি বলি যে রাজনৈতিক দলের উদ্দেশ্য অধিকাংশের সাথেই সাংবাদিকতার উদ্দেশ্য আহ অধিকাংশ আমার জানা মতে এটা মিল রয়েছে।
জি।
কারণ সাংবাদিকতা যারা আমরা যারা করি আমাদের কিছু দায়বদ্ধতা রয়েছে এবং রাজনৈতিক দলগুলোরও কিন্তু আসলে দেশ ও জাতি গঠনে কিন্তু অনেক দায়বদ্ধতা রয়েছে। তো সেই জায়গা থেকে কিন্তু আসলে অনেক রাজনৈতিক দলের যে নেতাকর্মীরা তারা কিন্তু আসলে অনেক সময় কিন্তু ক্ষমতার যে অপব্যবহার, এই ক্ষমতার অপব্যবহারে জড়িয়ে পড়েন।
জি, জি।
আর এই জড়িয়ে পড়ার কারণে কিন্তু আসলে মিডিয়ায় বিভিন্ন ভাবে আপনারা দেখেন এটা কিন্তু আসলে মিডিয়ায় যেটা প্রকাশ পায়। এই প্রকাশ পাওয়ার ক্ষেত্রে অনেক সময় হ্যাঁ এটা অবশ্যই বাধার সম্মুখীন হয়। আহ সবসময় মনে রাখবেন যে একটি সংবাদ প্রকাশ করতে গেলে এই সংবাদের একটি পক্ষ রয়েছে, দুটি পক্ষ থাকবে, একটি পক্ষের পক্ষে যাবে সবসময়, আর একটি পক্ষ সবসময় বিপক্ষে যাবে। অপরাধীদের সবসময় সংবাদটির বিপক্ষে যাবে এবং যারা ভুক্তভোগী তাদের সবসময় কিন্তু আসলে পক্ষে যাবে। তো যারা যে গোষ্ঠীর বিপক্ষে রিপোর্টটা যাচ্ছে তখন কিন্তু সারাটা সময় কিন্তু সারাটা জীবনই কিন্তু আপনি তার শত্রুতে পরিণত হয়ে যাবেন। সেক্ষেত্রে অনেক হুমকি দামকি বাধা নানা প্রশ্নের সম্মুখীন কিন্তু হতে হয়, এটা অবশ্যই হতে হয়।
জি।
খুব সুন্দর বলছেন আসলে আ কিছুটা চ্যালেঞ্জ আমি মধ্যে বা দেখি নানানভাবেই এই বিষয়টা আ যেহেতু আ খোঁজ খবর রাখি, তো সমস্যাটা খুব স্বাভাবিক। স্থানীয় রাজনীতি আরো বেশি চ্যালেঞ্জিং। এখানে খুবই আ ইয়ের বিষয় আছে। আচ্ছা, আমি আরেকটা।